নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। কম বেশি কিন্তু সকলেই আমরা ilish মাছ খেতে খুবই ভালোবাসি, আর ilish দিয়ে নানা রকম পদও তৈরি করি। আজকে সকাল থেকেই উঠে দেখি বাইরে কিন্তু খুবই ঝড় বৃষ্টি হচ্ছে। বাচ্চাদেরও অনেক দিন ধরে বায়না ছিল যে ilish পোলাও খাবে, তাই আর দেরি না করে বাজার থেকে একটা ilish মাছ আনিয়েই ফেললাম। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের ilish পোলাও রান্না করার জন্য কি কি লাগবে। প্রথমেই আমি টু টেবিল স্পুন কালো সর্ষে একটু জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। যখন সর্ষেটা আমি শিলে বাটবো তখন যেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। আমি আমার মেজারিং কাপে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, ওজন হিসাবে চারশো গ্রাম। আপনাদের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে তাহলে আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আমি চালটাকে বারবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে চালের জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। পোলাওয়ের চালটাকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, সে গোবিন্দভোগ চাল হোক কি বাসমতি চাল। এখানে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি সর্ষেটাকে একটু নুন ও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ঝালটা কম বেশি করতে পারেন। আমার কিন্তু পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি হাফ কাপ নারকেল কুড়িয়ে নেব। আমি আরেকটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়ে নেব একটা ছোট পেঁয়াজ, দু কোয়া রসুন ও হাফ কাপ নারকেল কোড়া। পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস ilish মাছ। মাছের পিসগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গাদা পেটি আপনারা নিয়ে নেবেন। মাছগুলোকে আমি অল্প পরিমাণে নুন ও হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। এর থেকে বেশি রাখার কোনো প্রয়োজন নেই।
মাছগুলোকে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। আর এতক্ষণে আমাদের চালগুলোও কিন্তু জল ঝরে বেশ ঝরঝরে হয়ে গেছে। আর এখানে আমাদের দু ধরনের পেস্টও রেডি। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি সেভেন স্পুন টক দই। এরপর আমরা আগে থেকে যে পেস্ট দুটো করে রেখেছিলাম সেই পেস্ট দুটো একে একে নিয়ে নেব। এরপর আমরা নিয়ে নেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন নুন। এরপর আমরা খুব ভালো করে সমস্ত জিনিসকে একসাথে মিশিয়ে নেব। সমস্তটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন সর্ষের তেল। এরপর আমি একে একে ilish মাছগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত মাছের গায়ে খুব ভালো করে আমি মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি বেরেস্তার জন্য খুব পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নেব। আমি একটা কড়াই নিয়ে নেব। প্রথমেই আমি বেরেস্তাগুলোকে ভেজে তুলে রাখব। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের রঙটা আমাদের চেঞ্জ হচ্ছে, একটু লালচে হয়ে আসছে। ভালো করে লাল হয়ে আসলে আমরা বেরেস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে একপাশে সরিয়ে রাখবো।
এরপর ফোড়নে আমরা দিয়ে দেব দুটো তেজপাতা, ছটা ছোটো এলাচ, তিনটে দারচিনির স্টিক আর পাঁচ ছটা লবঙ্গ। এগুলো ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমরা ম্যারিনেট করা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে আমরা মশলার সাথে একটু রান্না করে নেব যাতে মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে যায়। আর ilish মাছ কিন্তু খুবই নরম মাছ, এই জন্য এই কাজগুলো খুবই সাবধানে আমাদের করতে হবে। এবার আমি মাছগুলোকে একে একে উল্টে দেবো যাতে অপর পিঠটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি আরও একবার দু তিন মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। এবার মাছগুলোকে একে একে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এবার চালটাকে আমরা গ্রেভির মধ্যে খুব ভালো করে ভেজে নেব। চালটা ভাজা হতে হতে কিছু জিনিস আমরা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই বেরেস্তাগুলো দিয়ে ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। এরপর একে একে দিয়ে দেবো দু চামচ ঘি, হাফ টি স্পুন গরম মশলা পাউডার, আর দিয়ে দেবো কিছু কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে কাপে মেপে আমরা চাল নিয়েছি সেই কাপ মেপেই আমরা নিয়ে নেব, মানে দু কাপ যদি চাল নিয়ে থাকি তো দু কাপ নেব আমরা জল। এরপর সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। ও ঢাকা দেওয়ার আগে একটু নুনটা টেস্ট করে নেব, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন চিনি। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে চালটাকে সেদ্ধ হতে দেবো। আর ততক্ষণে এখানে বানিয়ে নেব একটা গ্রিন চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা আর একটু পুদিনা পাতা, আর নিয়ে নিয়েছি কাঁচা আমলকি, আর দিয়ে দেবো কিছুটা ভাজা চিনে বাদাম। আপনারা কিন্তু আমলকির বদলে দই অথবা লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের গ্রিন চাটনি। আমি এখানে সল্টেড বাদাম যেহেতু ব্যবহার করেছি সেই জন্য আলাদা করে আমার আর নুন দিতে হয়নি। এদিকে আমাদের চালটা কিন্তু বেশ অনেকটাই কুক হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এবার আমি ওপর থেকে ilish মাছগুলোকে একে একে সাজিয়ে দেব। আমি প্রায় সাত মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলেছিলাম। আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কড়াইটা ঢেকে রেখে দেবো। দেখুন আমাদের চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে দশ মিনিটের জন্য কড়াইটাকে আবারও ঢেকে রেখে দেবো। তারপর আমি গরম গরম পরিবেশন করব ইলিশ মাছের পোলাও। আমাদের ইলিশ মাছের পোলাও কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। পোলাওটা কিন্তু আমি এখানে গ্রিন চাটনির সাথে পরিবেশন করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।